দিয়ে।
এবার ভাই আপনি বললে মানে আমি অনেক অনেক বলেছি না।
ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা যে এই মানুষটা দেখেন এই ব্রিজের ওপরে, আমাদের এটা কাকশিয়ালি বা কাকশিয়ালি কাকশিয়ালি ব্রিজ আমাদের আমাদের কালীগঞ্জ কাকশিয়ালি ব্রিজ, এর ওপরেই দেখেন একজন বসে আছে।
হ্যাঁ, মানে ওই যে
তো খাদ্যটা দিচ্ছি এই রোডের ওপরে, এখানেই বাসস্থান, এখানেই ঘর, এখানেই সব কিছু। দেখেন একটা কুকুর খাইতে দেওয়ার পর পরই কুকুর যাচ্ছে। আসলে খাওয়াটা যে খাইতে পারবে কিনা আল্লাহ ভালো জানে। তো দোয়া করি যেন খাদ্যটা অবশ্যই খাইতে পারে। ও দেখেন ও খাওয়াটা পেয়ে ও সাথে সাথে উঠে চলে যাচ্ছে। এখানে খাওয়ার মতন তো পরিবেশ নেই, এইখানেই শুয়েছিল আর খালি গায়ে এইভাবে মশাই তো অত্যন্ত কামড়াচ্ছে। তো এই রাত্র দুইটার সময় একটা মানুষকে খাওয়ানো যে আসলে কতটা টাফ। আমি তো খাওয়াচ্ছি না, খাওয়া খাওয়া তো খাওয়ানোর মালিক আল্লাহ, কারণ রিজিকের মালিক আল্লাহ। আমি শুধু হেল্লা, আমি আইছি মানুষকে শুধু একটু পৌঁছে দেওয়ার জন্য খাদ্য। তো চেষ্টা করি হয়তো এই খাদ্য দিয়ে ভিডিও বানানোর। ভিডিও বানানো মানে এই নয় যে আমার এর থেকে ইনকাম করা লাগবে বাধ্যতামূলক। হ্যাঁ, যদি ইনকাম হয় তো সেক্ষেত্রে আজ হয়তো খাদ্য নিয়ে আইছি, কালকে হয়তো এই খালি গায়ে মানুষ আছে, শীতের সময় হয়তো পোশাক নিয়ে আসবো। তবে চেষ্টা করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা যদি একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন। তো আপনারা দেখেন কথা তো সব মিলাইয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলার তো ওরকম মানে ইয়ে নেই আমার, কারণ আমি আসলে অতটুকু অতগুলো পড়াশুনো জানি না, মানুষের মতন স্মার্ট না। দেখেন এই খ্যাত লুঙ্গি পরা, একটা গেঞ্জি গায়ে দেওয়া, এভাবে আছি। তো এভাবে আপনারা মানায় নিয়েন, ভালোবাসা দিয়েন, বা ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় অবশ্যই। সকলকে ধন্যবাদ। সাথে আছে আরফিন। আরফিন, রাত দুইটা বাজে, কেমন লেগেছে? সব সময় তো বলো যে ভাই ভিডিও তো বানান, খুব মজা লাগে। তা আজকে যে তুমি এই প্রথম এসে রাত্রে,
আসলে এই যে পাগলদের খাওয়া দাওয়া, যারা রাস্তা অসহায় মানুষ যারা থাকে শুয়ে, তাদেরকে খোঁজা আসলে কষ্টদায়ক আর কষ্টকর বিষয়। কিন্তু ওই যে যে সময় আপনার ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া হয়, আসলে নিজের কাছে ভালো লাগে। যখন তারা হাতে খাবারটা পেয়ে তারা আনন্দ সহিত খায় খায় খাবারটা দেখে আসলে ভালো লাগে, যারা খাবারটা হাতে নিয়ে খেয়ে খেতে পারে। তো এই সত্যি অনেক ভালো কাজ, আর এই কাজগুলো দেখে অনেক ভালো লাগলো। পরবর্তীতে আগ্রহ বাড়লো, আবারও আসবো ইনশাল্লাহ।
তাহলে ভিডিও কি শেয়ার করবে নাকি?
অবশ্যই অবশ্যই। তো ভালো ভিডিও শেয়ার সবাই করবে, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।
আর আমরা অশ্লীল ভিডিও
বানাবো না, না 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 এরকম মানবতার
কেউ বানাবো? অশ্লীল ভিডিও কি দেখবো? আমরা অশ্লীল ভিডিও তৈরি করব না, অশ্লীল ভিডিও দেখবো না। আমরা সবাই ভালো সামাজিকমূলক ভিডিও তৈরি করব এবং সামাজিকমূলক ভিডিও বানাবো। আমরা সেগুলোই সবাই শেয়ার করব। আমাদের ভিডিও শেয়ার করতে হবে এমন কিছু না, আমাদের আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে মজার ভাই আছে, মজার ভাই আপনারা সবাই জানেন যে আসলে একজন বড় সেলিব্রিটি। আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, সম্মান করি। আসলে আমি আজ যে আমরা যে ভিডিওগুলো তৈরি করি শুধুমাত্র মজার ভাই, আমরাও মানুষ, স্বপ্না স্বপ্না আপু আসলে অত্যন্ত মানে সুন্দর সুন্দর কাজ করে। আমাদের আরও আগে ছিল আমাদের বড় ভাই ফিরোজ ভাই, ফিরোজ ভাইয়ের ভিডিওগুলো অসাধারণ ছিল। তো আসলে ওনাদের এই ভিডিওগুলো দেখে মুগ্ধ হয়ে আমার এই পর্যন্ত মানে এগিয়ে আসা। আর আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন সামনে আরও ভালো কিছু কাজ করার জন্য। হয়তো বা ইচ্ছা আছে আরও সুন্দর সুন্দর ভালো কাজ, সামাজিকমূলক কাজ করার জন্য। ধন্যবাদ সকলকে, সাপোর্ট করবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন।